সোনারপুর বলাকা সংসদ ও পাঠাগারের উদ্যোগে বসন্ত উৎসব পালন। সকাল সকাল অনুষ্ঠিত হয়ে গেল রঙিন রঙে রাঙিয়ে দেওয়ার উৎসব বসন্ত উৎসব। সোনারপুর বলাকা সংসদ ও পাঠাগার ময়দান হয়ে উঠল সংস্কৃতি ও ঐতিহ্যের মিলন ক্ষেত্র এবং রাঙিয়ে দিল সোনারপুরবাসীকে। সকাল ৮টা থেকে শুরু হয়ে যায় বসন্ত উৎসব সোনারপুর বলাকা ময়দানে। স্থানীয় এলাকার মহিলাদের উদ্যোগে এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়। ছোট থেকে বড় সমস্ত বয়সের মহিলারাই অংশগ্রহণ করেন এই বসন্ত উৎসবে। বসন্ত উৎসব শুধু রং খেলা নয়, প্রত্যেকটি মানুষের মধ্যে ঠিক বসন্ত ঋতুর মতো ভালোবাসা এবং রঙিন রঙের মতো আনন্দ ছড়িয়ে দেওয়া। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান তো ছিল, তার সাথে সাথে ছিল সোনারপুরবাসীদের মুখে আনন্দের ছোঁয়া। সবশেষে ছিল আবির খেলা, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সোনারপুরবাসী মেতে উঠেছিল আবির খেলায়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন বিশিষ্ট সমাজসেবী তথা আই সংসদ পাঠাগারের মূল কর্মকর্তা রঞ্জিত রায়। স্থানীয় মহিলাদের উদ্যোগ থাকলেও বলাকা সংসদ ও পাঠাগার ময়দানের সমস্ত সদস্যদের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়। উক্ত বলাকা সংসদের সম্পাদক দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে বলেন,
দুর্নিবার বাংলাকে প্রথমেই বসন্ত উৎসবের শুভেচ্ছা জানাই। আমি হচ্ছে বলাকা সংসদ ও পাঠাগারের সাধারণ সম্পাদক রণজিৎ রায়।
আপনি এই বসন্ত উৎসব যে করছেন, এটার তাৎপর্য কি আছে বা কি উদ্দেশ্যে করছেন?
ব্যাপারটা কিছুই নয়, একটা সংগঠন চালাতে গেলে, বিশেষ করে ক্লাব সংগঠন, সেখানে তো সবার ইনভলভমেন্ট থাকে। আমাদের মহিলা সদস্যরা যে অক্লান্ত পরিশ্রম করে একটা উপস্থাপনা করছে, এটা আমাদের কাছে আগে বলেছিল যে আমরা এরকম করতে চাই দাদা, তাই বললাম অবশ্যই ভালো উদ্যোগ, কারণ বসন্ত উৎসব একটা কালচার প্রোগ্রাম। রং খেলা মানে এখন সত্যি কথাই বলতে নেই, রং খেলাটা এখন অন্য জগতে চলে গেছে। সেখান থেকে এইটা ছোট ছোট সদস্য যারা আছে তাদের কাছে একটা উপস্থাপনা করতে পারলে ভবিষ্যতে ভালো জায়গা পাওয়া যাবে, ভবিষ্যৎকে তৈরি করা যাবে, এটাই বলে।
আচ্ছা, আপনাদের এই বসন্ত উৎসব ঠিক কত বছর ধরে চলছে বা?
এই বছর প্রথম, একদম এই বছর নতুন, যার জন্য গ্যাদারিং কম, টাইমিংয়ের অনেকে সময় 8টা টাইম দেওয়া হয়েছিল, 8:30, 8টা বলা মানে 8:30, অনেকে ভাবছে না না আরও দেরি হবে, আরও দেরি হবে, এইসব ব্যাপারগুলো থাকে। প্রথম বছর সেই হিসাবে আমরা যথেষ্ট ভালো মনে করি।
এই অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা দুর্নিবার বাংলার সামনাসামনি হয়ে বলেন,
অংশগ্রহণ করে তো খুব ভালো লাগছে। আমাদের বলাকা সংসদ পাঠাগারের পক্ষ থেকে এই প্রথমবার বলাকা বসন্ত উৎসব হচ্ছে এবং আমরা নিয়মিত বাড়ির সমস্ত কাজ সামলে, আমার একটা ছোট্ট 2 বছরের বাচ্চা আছে, সবটা সামলে রোজ নিয়মিত রিহার্সাল দিয়েছি যাতে অনুষ্ঠানটাকে ভালো হয় এবং সমস্ত সোনারপুরবাসী যাতে এসে আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে, এটাই আমাদের কাছে অনুরোধ। আমরা এটা প্রত্যেক বছর কন্টিনিউ করব, সবাই যেন আসে, এসে আমাদের আরও উৎসাহিত করে, তাহলে আমাদের আরও সুন্দর পরিবেশন করার জন্য ভালো লাগবে, ইচ্ছা করবে।
আচ্ছা, এটা সংসার আবার তার সাথে রিহার্সাল, এই দুটো জিনিস কেমন ভাবে ব্যালেন্স করেছেন আপনি?
সংসারের সমস্ত কাজ মোটামুটি খুব ভোরবেলা উঠে করে ঠরে রান্না বান্না করে, বাচ্চা আছে আমার একটা, সে বাচ্চাকে দেখে সব স্কুলে যাওয়া, বাবা ওর বাবার স্কুল আছে, সেগুলো মিটিয়ে আমরা এই রিহার্সালটা প্রায় 1.5 মাস 2 মাস ধরে।
তো আজকে ফাইনালি রিহার্সালের মানে সম্পূর্ণতা পেলো, তো সেই জন্য আপনার কেমন লাগছে আজকে?
হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে। হ্যাঁ, মানে না, দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সবাই আসুন, আমরা যেন প্রত্যেক বছর অনুষ্ঠানটা করব, আর আপনারা এসে আমাদের সাহায্য করুন, আমরা সহযোগিতা কাম্য করি। হ্যাঁ, আর বলাকা সংসদ পাঠাগার পক্ষ থেকে আমরা এই প্রোগ্রামটা যেন প্রতি বছর চালিয়ে যেতে পারি, এটাই আমাদের কাম্য।
এটাই মানে আমাদের ক্লাব পুরোপুরি আমাদের উপরে দায়িত্ব দিয়েছিল যে তোমরা যেটা চাও করো, আমরা তোমাদের পাশে আছি। আমাদের ক্লাব থেকে কোনোদিনও কোনো অসুবিধা হয়নি। তো বলেছে যে তোমরা করো, তোমাদের কি লাগবে না লাগবে আমাদের বলো, তোমরা জাস্ট করো, আমরা তোমাদের পাশে আছি। এই যে আমাদের একটা পেছনে ব্যাক সাপোর্টটা দিল, এটার জন্যই আমাদের এই সাফল্যটা আজকে এটা পেলাম জিনিসটা।
তোমাদের যে ডান্স যে প্র্যাকটিসটা হয়েছে এখানে, মানে রিহার্সাল দেওয়ার জন্য তো একদম টিচারের দরকার ছিল, সেটা কি তোমরা নিজেরাই?
না, এটা আমরা পুরোপুরি আমরা নিজেরাই করেছি, গান থেকে শুরু করে নাচ, যেমন যে সবাই কিছু না কিছু জানে, ওই একটু একটু করে করেই সবাই সবার থেকে জেনে শুনে এই আজকে এই জিনিসটা পুরো তোলা হলো।
আজকে কেমন লাগছে এই বসন্ত উৎসবে?
আজকে তো এই প্রথমবার করে এত লোকজন দেখে তো নিশ্চয়ই নিজের মনটা খুব ভালো লাগছে যে যে জিনিসটা চেয়েছিলাম হয়েছে।
দেখুন, বলাকা সংসদ ও পাঠাগার একটা সংস্কৃতির ফল্গু ধারা, তার মধ্যে একটা নতুন পালকের সংযোজন ঘটছে।
আরও
মহিলা সদস্যরা এটা একটা আবেদন নিয়ে এসেছিল আমাদের কাছে এবং আমরা মানে যথেষ্ট উদ্যম নিয়েই তাদেরকে এটা বললাম যে হ্যাঁ, এটা করো এবং এটা কন্টিনিউ করো। আমাদের শুধু এক বছর করলে হবে না, এটা প্রথম বছর। একটু উদ্দীপনাটা হয়তো দর্শকদের দিক থেকে তাকিয়ে দেখছি একটু কম লাগছে। আশা করি আমাদের এটা আগামী বছর থেকে আরও ভালো উদ্যম নিয়ে শুরু মানে চলতে থাকবে এবং আরও দর্শক সমাগম ঘটবে, এই আশা আমাদের আছে।
খুবই ভালো লাগে, এটা আমাদের নিজেদের ক্লাব তো, ভীষণই ভালো লাগে।
আচ্ছা, আপনারা কি চান যে এরকম প্রোগ্রাম প্রতি বছর হোক বসন্ত উৎসবে?
এটা তো চাইবই।
Bureau report, Durnibar Bangla news.